যাব। আমাকে খুব মারধর করেছে বাবু।
আইএসএফ পার্টি করি। আমার বাবা
দিদিমণি বলেছিলেন ভাঙড়কে কলকাতা পুলিশের হুমকি দিয়ে বলেছিলেন ভাঙড়কে কলকাতা পুলিশের অধীনে আনবো।
আজকের আমাকে রাস্তায় ফেলে আমাকে মেরে ফেলে দেওয়ার একটা ওদের এ ছিল।
না তৈরি করলেই শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে আমরা এটা মনে করি না।
আমরা শহীদ হয়ে যাব, আমরা যাব।
এইবার আমরা কথা বলে নেব যে আইএসএফ পঞ্চায়েত সদস্যের স্বামী জানাকে মারধর করা হয়েছে, ওনার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এখন পর্যন্ত কি কারণে মারধর?
হ্যাঁ, আমাকে মারধর করা হয়েছে যে আমরা একুশে জানুয়ারির প্রতিশ্রুতি নিয়ে আজকেরও ছেলেরা সব ব্যানার টাঙাতো, কালকেরও টেঙিয়েছিল। কালকের রাত্রি যেভাবে আমাদের কর্মীদের উপরে অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারের প্রতিবাদে আজকের আমাকে রাস্তায় ফেলে আমাকে মেরে ফেলে দেওয়ার একটা ওদের এ ছিল। আমি কারণবশত আমাদের পাশের যে বাড়িটা, আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূরে একটা নালায় ফেলে দিয়ে মারছিল। আমার একটা খুড়তুতো বোন সেতে তিনতলায় থেকে হাঁক মেরে পাড়ার লোকজনেরা এসে থেকেছে, এমনকি হেঁসো মেশিন বাঁশ বাঁশ দিয়েও মেরেছে। এবার ওরা একটা প্রতিশ্রুতি আমাকে মার্ডার করা দেওয়ার ওরা অনেকভাবেই চেষ্টা করেছিল।
কারা ওরা? কারা?
ওরা তৃণমূল।
কলকাতা পুলিশের আওতায় আসার পরেও কলকাতা ভাঙড়ে অশান্তি কমছে না, কি বলবেন?
দেখুন, আমরা গত বছর ভাঙড়ে সন্ত্রাস বন্ধের দাবিতে মৌলালী যুবকেন্দ্রে একটা কনভেনশন করেছিলাম, আপনাদের মনে আছে। সেই কনভেনশন কনভেনশনের আগেই দিদিমণি বলেছিলেন ভাঙড়কে কলকাতা পুলিশের হুমকি দিয়ে বলেছিলেন ভাঙড়কে কলকাতা পুলিশের অধীনে আনবো। ভাঙড়কে সেদিনই আমরা কনভেনশন থেকে বলেছিলাম ভাঙড়কে যদি আপনি কলকাতা পুলিশের অধীনে আনতে চান আমাদের কোনো আপত্তি নেই, নিশ্চয়ই নিয়ে আসবেন, আপনার সেই স্বাধীনতা রয়েছে। ভাঙড়ে শান্তি প্রতিষ্ঠা করতে চাইছেন বলছেন যখন, আমরা সহযোগিতা করব। কিন্তু কলকাতা পুলিশের অধীনে আনলে কলকাতায় যেমন শান্তি শৃঙ্খলা, কলকাতার মানুষ যেমন শান্তিতে বসবাস করে, তেমন শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন তো? কলকাতার মানুষ যে সুযোগ সুবিধাগুলো পায়, নাগরিক সুবিধাগুলো পায়, সেই নাগরিক সুবিধা শুধু কলকাতা পুলিশের অধীনে এনে শাসানোর।
আমার বাবা যার সাথে চাষবাস করার জন্য যা মানে করে তার কাছেই যাচ্ছিল। যাওয়ার পথে ওদের সাথে মানে সঙ্গে সঙ্গে দেখা সামনাসামনি, ওনারা হঠাৎ করে বলল, মানে একটা চক্রান্ত করে মারার চেষ্টা করার জন্য এটা আর কি জিজ্ঞাসা করলো যে ওরা জিজ্ঞাসা করলো যে তুই এই পথ দিয়ে কেন আসছিস, ঠিক আছে। তো আমার বাবা বললো যে এই পথটা তো কারোর নয়, তো পথ দিয়ে যে কেউ যেতে পারে, তুমিও আমার বাড়ির সামনে দিয়ে যাও। তো সেই হিসেবে আমি আমার রাস্তায় যাচ্ছি, তুমি তোমার রাস্তায় যাও।
তো তখন আমার বাবাকে ওরা মানে বলছে বেশি কথা বলিস বলে উল্টো পাল্টা করে মানে মারধর করলো। ওরা হচ্ছে গিয়ে বড় বড় হেঁসো নিয়ে এসছে, হচ্ছে গিয়ে বন্দুক নিয়ে এসছে, লাঠি সোটা নিয়ে এসছে, এনে ওরা ছজন মিলে ওরা মারধর করেছে।
কারা কারা ছিল?
ওরা হচ্ছে গিয়ে মিটু ছিল, মিটুর দুই ছেলে রাজা প্রজা, আর মিটুর ভাই ছিল মধু, ওর সাথে উসমান ছিল।
ঘটনাস্থল।
আমাদের একটাই কারণ যে আমরা আমরা কি অপরাধ করেছি, আমাদের কি পশ্চিমবাংলার কোনো গণতান্ত্রিক অধিকার নেই? আমরা যে আমরা কোনো পার্টি করতে পারবো না, আমাদের জোরপূর্বক ওই পার্টি করাবে গ্রামের লোকেদের।
আপনার স্ত্রী কি পঞ্চায়েত সমিতির জয়ী সদস্য জিতেছিলেন উনি?
আমার স্ত্রীকে সেই সময় আমার স্ত্রীকে মারধর করেছিল ওরা, প্রচণ্ড মারধর করেছিল। সেই সময় ওরা আমাদের দাঁড়াতে দেয়নি, অনেক জায়গায় সদস্য যায়নি, কিন্তু আমার স্ত্রী গিয়েছিল। আমার স্ত্রীকে সেই সময় ওরা ওরা আমার স্ত্রীকে ধরে নামিয়ে এনে ওরা আঁটিয়ে রেখেছিল। ওরা আমাকে কোনোভাবেই বার হতে দেয়নি। এইভাবে একটা কথা হলো, বিজেপির সঙ্গে বিজেপির সঙ্গে ওদের হাত হাত আছে। বিজেপিরা যদি ফেস্টান টাঙায় তাহলে আর কোনো অসুবিধে নেই। এই সিপিএম আর আইএসএফ আর কংগ্রেস টাঙালেই আমাদের বিপদ চলে আসছে। তাহলে এই সরকার মানুষ তো আর মেনে নেবে না। আপনারা চিন্তা করুন, আমাকে মেরেছে, আমাকে এত কিছু করেছে, আর এত বাবুরা ধরো ধরা পড়ছে, তাদের কিছু হয় না।
চেষ্টা করলে তো হবে না, সেই নাগরিক সুবিধাগুলো ভাঙড়ের মানুষকে দিতে হবে। তো আমরা দেখছি যে ভাঙড়ে একটার পর একটা নতুন থানা হচ্ছে কলকাতা পুলিশের অধীনে। পোলেরহাট থানা হয়েছে, কদিন আগেই উদ্বোধন হয়েছে পোলেরহাট থানা, সেখানে অফিসার এসছেন। এখন ভাঙড়ে শান্তি প্রতিষ্ঠার থানা তৈরি করলেই শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে আমরা এটা মনে করি না। আমরা মনে করি শান্তি প্রতিষ্ঠা করতে গেলে সত্যিকার গণতান্ত্রিক পথে যদি লড়াই করা যায় তাহলে শান্তি প্রতিষ্ঠিত হয়। ধরুন আমাদের ছেলেদের উপর যা কালকে কর্মী সভা করার জন্য যাচ্ছিল, আক্রান্ত হয়েছে, মারধর করেছে। আমরা বলছি, কেউ একজন বলছে তৃণমূল কংগ্রেসের কর্মীর বাড়িতে পতাকা লাগাচ্ছিল সেজন্য মারপিট হয়েছে। তা আমাদের বক্তব্য হচ্ছে যদি কর্মীর বাড়িতে পতাকা লাগানো কেন্দ্রকে কেন্দ্র করে বচসা হয়, পুলিশের পক্ষে তো সেটা দেখা সম্ভব নয়। তাহলে আমি যখন শুনছে না, তাহলে আমি গণতান্ত্রিক পদ্ধতিতে পুলিশের কাছে গিয়ে কমপ্লেনটা জানাবো, তবে তো শান্তি থাকবে। না আমি কি করলাম, আমার পতাকা লাগাতে এসে অভিযোগ, কিন্তু এই অভিযোগ মিথ্যা অভিযোগ। তারপরেও বলছি যে আমার বাড়িতে পতাকা লাগাতে এসছে, আমি বারণ করছি, শুনছে না, অতএব লাঠি লাঠি সোনা নিয়ে আয়, হ্যাঁ গুলি করবো বলে প্রস্তুতি নেয়। এভাবে ভাঙড়ে শান্তি হয় নাকি?
এই যে দেখলাম আমরা খড়লটা কোন জায়গায়?
ঘটনাস্থল হচ্ছে গিয়ে বেমতা পুরাতন পাড়া, একদম পাড়ার ওপরেই, ঠিক আছে, ওনা ওনাদেরই বাড়ির সামনে, যেহেতু ওনাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা আছে, তো রাস্তা দিয়ে যাচ্ছিলো, ওই প্রশ্ন করে আমাদেরকে মানে আমার বাবাকে মারধর করেছে এবং এমনভাবে মারধর করেছে যে মানে উনি অজ্ঞান হয়ে গেছিলো। ওনাকে মাথায় ওখানকারই লোকজন, আমরা তো জানতে পারিনি, ওখানকারই লোকজন মাথায় পানি দিয়ে ইয়ে করে তারপর দশ পনেরো মিনিট পরে মানে জ্ঞান এসছে।
আমরা হচ্ছে গিয়ে আইএসএফ পার্টি করি। আমার বাবা হচ্ছে গিয়ে, আমার মা এবারে দাঁড়িয়েছিল আইএসএফের ক্যান্ডিডেট হয়ে। তো ওই উপলক্ষ করে ওরা বেশি আমাদের উপরে মানে সব সময় অত্যাচার করছে। আর এর আগে এটা প্রথমবার নয়, এর আগেও পাঁচবার ছবার যতবার এরকমভাবে করেছে এরা আমাদেরকে।
আরও তো অনেক অনেক কিছু করছে।
এই যে আপনাকে মারধর করেছে, আপনি থানায় কমপ্লেন করবেন না করেছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছি, অবশ্যই আমরা একটা থানায় যাব। আমাকে খুব মারধর করেছে বাবু, আজকের আমাকে মেরে দিত। আমার দুবার ওরা আমার এ করেছে। আমার শুধু ভাগ্যে ভালো আমার শর্ট প্যান্ট পরা ছিল। শর্ট প্যান্ট তো সবার পরে না, আজকে শর্ট প্যান্ট ছিল বলে আপনাদের সে আমি কথা বলতে পারছি। আমাকে মেরে ফেলে দেওয়ার একদম প্রোগ্রাম ফার্স্ট সকালেই আমাকে ধরেছে। আমাদের শুধু এই দুঃখ যে দিদিমণি তানার কি উদ্দেশ্য আমি কিছু বুঝতে পারিনি। আমরা একটা গরিব খেটে খাওয়া মানুষ, আমাদের উপরে যে এত অত্যাচার, এই মানুষই তো তৃণমূল এনেছে, তাহলে এই মানুষের উপরে কেন অত্যাচার, এই মানুষের উপরে কেন ব্যভিচার? আজকের একটা ধরো ছোটোখাটো মানুষ যদি একটা অপরাধ করে, বিচার করে, সে তাকে ক্লাবে ডেকে নিয়ে মারধর জরিমানা হবে। আর এই তৃণমূলের নেতারা এদের কেন এখনো এখনো বাইরে আছে? আমরা তো বলবো আজকের এত বড় হসপিটাল থাকতে আমার বাইরে যাইতে হচ্ছে। আর পার্থবাবুর জন্য সেখানে কি গ্যাস থাকে? পার্থবাবুর জন্য গ্যাস রেখেছে, জ্যোতিপ্রিয় মল্লিক তার জন্য গ্যাস রেখেছে।
এখন ডাক্তার কি বলেছে?
এখন ডাক্তারবাবু বলছে খুব প্রজেক্ট, বলে তুমি অস্তা কথা বলুন, ডাক্তারবাবু খুব চেষ্টা পান, এখানে দু তিন ঘন্টা আছি আমি। এখন আমাকে বলছে যে পুরো বডিটা ওটা খুব মারা মেরেছে, ডাক্তারবাবু দেখেছে আমার প্রায় আধ ঘন্টা আমার এ আসেনি, হুঁশ জ্ঞান ছিল না।
জ্ঞান ছিল না।
গ্রামের মানুষ আপনারা যদি যেতে চান, গ্রামের মানুষকে যদি বলেন যে অমুকের বাড়ি যাবো, মোহাম্মদ ইসলাম মোল্লার বাড়ি যাব, আমাকে খুব শ্রদ্ধা করে গ্রামের মানুষ। আমাকে হিন্দু মুসলমান কি বিরোধী কে শক্তিশালী দল সব ভালোবাসে। কিন্তু আমার এ হলো আমি অন্যায়ের প্রশ্রয় দিইনি, প্রতিবাদ করি। আমি বলি বাপ বাপ বাপ।
কি নাম আপনার?
আমার নাম ব্যাহত অঞ্চল,
আপনার অঞ্চলের নাম?
বেওতা অঞ্চল। কি নাম?
আমার নাম ইসলাম মোল্লা।
এই অবস্থায় কি সামনে একুশে জানুয়ারি যে আপনাদের প্রতিষ্ঠাতা দিবস, আপনারা কি যাবেন?
হ্যাঁ যাব, আমরা শহীদ হয়ে যাব, আমরা যাব। কেননা আমরা আগামী বছর আমরা গিয়েছিলাম, এত ঝড় মারধর খেয়ে আমাদের ভাইজান আমাদের প্রতি যেভাবে মানুষের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, হ্যাঁ আমাদের জন্য আসে, আমরা সারা জনম আমরা ভুলতে পারবো না। আমরা যতদিন বাঁচবো আমরা ভুলতে পারবো না।
থাকে এই ফোনে।